হাই, আমি সিয়াম সেলার। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আলোচনা করা হবে এমক্যারাম কিং বা অটোপ্লে যে অ্যাপটা আছে এটা কিভাবে কাজ করে অ্যান্ড কিভাবে মিলিয়নের টেবিলে ফার্স্ট টার্ন পাওয়া যায় সেটা নিয়ে আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে অ্যান্ড সেটার কৌশল অ্যান্ড টিপস শেখানো হবে। তাই আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
বিভিন্ন ধরনের টিপস এন্ড গুরুত্বপূর্ণ ভিডিও পেতে সবার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
প্রথমত আপনারা দেখতেছেন আমি একটা টেবিল লাগিয়েছি, প্যারিস টেবিল, যেটাতে আমি প্রথমত ফার্স্ট টার্ন পাই নাই। সো আমার অপোনেন্ট যিনি আছে উনি কিন্তু পেয়ে গেছেন। তো ওই ম্যাচটা আমি উইন হলাম, আর টার্নটা কিন্তু আমি পাই নাই, উনি পেয়েছেন প্যারিস টেবিলে। সো এখন আমার ফ্রেন্ড একটা রিকোয়েস্ট পাঠিয়েছে, তাই ওর সাথে একটু খেলে নেই, আর টার্নটা কিন্তু আমি পেয়ে গেলাম। সো সো আপনাদের বলে রাখি, আমার কিন্তু প্রথম থেকে আপনারা উপরের দিকে একটু লক্ষ্য রাখবেন যে আমার কয়েন কত আছে, না হয় আপনারা আবার বলতে পারেন যে আমি ভিডিও কেটে কেটে তৈরি করেছি। আপনারা কয়েনটা দেখে নেবেন, তাতে বুঝতে পারবেন যে আমি কয়টা ম্যাচ খেলেছি বা কত কয়েন ছিল বা কয়টা টার্ন পাচ্ছি। তো এখন দেখতে পারছো আবার কিন্তু আমার অপোনেন্ট যিনি উনি টার্নটা পেয়েছে। প্রথমে আমি পাই নাই, এখনও আমি পাই নাই, মাঝে একটা ম্যাচ খেলেছি ফ্রেন্ডের সাথে, ওটাতে পেয়েছিলাম। অলওয়ে উনি তো দেখতেছি স্ট্রাইকও প্লে করতেছেন না, কিন্তু ওনার সাথে তো খেলতে গেলে আমার অনেক সময় লেগে যাবে, তাই ওই ম্যাচটা ওনাকে লিভ দিয়ে দিই। আর আমরা কয়টা ম্যাচ লাগালাম, দুইটা ম্যাচ তিনটা ম্যাচ অলরেডি খেলেছি, যার মধ্যে প্রথমটাতে টার্ন পাই নাই অ্যান্ড দ্বিতীয়টা ফ্রেন্ডের সাথে খেলা হয়েছে, ফ্রেন্ডের সাথে টার্নও পেয়েছি, তৃতীয়টা পাই নাই টার্ন, চতুর্থ যে ম্যাচটা লাগিয়েছি ওইটা কিন্তু আমি টার্ন পেয়েছি। আর আপনারা আমার কয়েনের দিকে লক্ষ্য রাখবেন আমি কিভাবে খেলি। সো দেখুন এই টার্নটা আমি পেয়েছি, ওকে লিপ দিয়ে দিলাম। প্যারিস টেবিলে এগুলো খেলেছি, এখন কিন্তু মিলিয়নের টেবিলে ম্যাচ লাগিয়ে দিলাম। আর আপনারা আমার কয়েনের কয়েনের দিকে একটু লক্ষ্য রাখবেন, মিলিয়নের টেবিলে ম্যাচ লাগতেছে না, প্লেয়ার নেই, আমি দুই তিনবার ট্রাই করে দেখি। আর এখানে কিন্তু সিস্টেম আরও একটা, যেমন ধরেন যদি আপনি ব্রেক না করেন তাহলে ছোটো টেবিলে নিয়ে যাবে, তাই আমি ব্রেক করতেছি কারণ ছোটো টেবিলে কোনোভাবে যাওয়া যাবে না। তো অবশেষে একজন আমার সাথে একটা প্লেয়ার পড়েছে, দেখি টানটা কে পায়। তো ফাইনালি দেখতেছেন টানটা কিন্তু আমি পেয়ে গেলাম। আর এই ম্যাচের পরও কিন্তু আরও একটা টার্ন পাবো আমি, আশা করি। এই ইয়ার টেবিলে ও অটো প্লে ছিল, তাই লিপ দিয়ে দিল। এখন আমি ওই নিউ ইয়র্ক টেবিল ওইটা প্লে করব, দেখি নিউ ইয়র্কে টান পাওয়া যায় কি না। আপনারা সঙ্গে থাকুন। দেখুন ম্যাচটা লাগানোর সঙ্গে সঙ্গে টানটা ইয়া প্লেয়ার পড়ে গেল, আর এখানে দেখো টানটাও আমি পেয়ে গেলাম। সো এই ছিল টিপস। আপনারা আমার কয়েনের দিকে লক্ষ্য রাখবেন, আর এভাবে কাজ করলে হয়তো আপনারাও এভাবে কয়েন জমা করতে পারবেন। তবে ওইটা যে সব সময় হয় ওই রকম না, ক্রামে বিভিন্ন সময় বিভিন্ন আপডেট চলে আসে, এর ফলে একই টিপস বিভিন্ন সময় কাজ করে না, হয়তো একদিন কাজ করে। এক এক সময় এক এক কৌশলে কয়েন জমা করতে হয়। তো ভিডিও আর লম্বা করছি না, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকেন।